পেঁয়াজের দামে হতাশ বাংলার কৃষকেরা। পেঁয়াজের বাজার কমতে কমতে যেন তলানিতে, একদম পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আজ তেইশে জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি পাবনা জেলার বৃহত্তম পেঁয়াজ মার্কেট সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি, এখনও কিন্তু বেশ ভালোই আমদানি রয়েছে। তবে হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এটা কি জাতের পেঁয়াজ?
Super king
Super king. দর্শক আমরা সুপার কিং জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আর সাইজটা কিন্তু মোটামুটি ভালো একটা এক কোয়ালিটি। এটা এখন মতো সর্বোচ্চ ব্যাপারী কত হচ্ছে?
পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
পনেরো পনেরোশো পঞ্চাশ। যা একদম কৃষকদের তো লস যাচ্ছে না, পানির থেকেও কম দাম বললেও চলে।
হুম হুম
আচ্ছা, এই যে নিম্নমুখী বাজার, এখন এই বাজার অবস্থা থেকে চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
চাইছি হচ্ছে সতেরোশো ষোলোশো হলে ছাড়বো।
সতেরোশো চাইছেন, এখন আর একটু সীমিত বাড়িয়ে দিচ্ছেন ষোলোশো। দর্শক দেশি পেঁয়াজ, আমাদের পাবনা পেঁয়াজ, মাজরা সাইজের পেঁয়াজ, এটা কেমন দরদাম হচ্ছে?
পনেরোশো টাকা বলতেছে।
পনেরোশো। একদম তলেন্তে চাচা পেঁয়াজের বাজার না, কৃষক তো শেষ, কৃষক শেষ, পানির থেকেও যেন কম দামে পেঁয়াজ।
এসব শেষ মানে কি?
হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
আমি আনছি চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই, দরদাম চলছে।
চলছে। হ্যাঁ
আচ্ছা, এই যে বাজার অবস্থা, এখন এই বাজার অবস্থা থেকে চাইলেন কত বা দিচ্ছেন কত হলে?
হ্যাঁ,
চাইছেন কত বা দিচ্ছেন কত হলে এখন?
চাইছি সতেরোশো, পনেরোশো বলছে।
সতেরোশো, পনেরোশো বলছে। এখন বাজার অবস্থা দেখে বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর পঞ্চাশ পনেরোশো হলে ছাড়ে দেবো।
গা কি কাজে না
কি কয় গা কাছে না রে কাকা? এই পেঁয়াজটা কার? এটা দেশি পেঁয়াজ তো না?
ঈদের বাড়ি এলা নাই।
তাহিরপুরি দেশি পেঁয়াজ। এটা কেমন দরদাম হচ্ছে?
তেরো চোদ্দশো পনেরোশো
তেরো চোদ্দশো। এখন বাজার অবস্থা তাতে চাইলে এখন বাজার অবস্থা দেখে দিচ্ছেন কত বা এখন বিক্রি করছেন কত হলে?
লেও চলে যদি লেও। বিক্রি তো আশা আছে ষোলোশো সতেরোশো।
ষোলো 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 সতেরো হলে এখন দিচ্ছেন।
গাড়ি তোর গোয়ার মাছ যা সাথে।
অনিয়ন মার্কেট পাবনার বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট। দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি পাবনা সাথিয়া ধুলাউড়ি হাটে। তবে বাজার কমতে কমতে যেন তলানিতে পেঁয়াজের দাম। আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ সতেরো এবং সাড়ে সতেরো পর্যন্ত কিন্তু মাথা রয়েছে। হাটে বিভিন্ন জাতের পেঁয়াজ, বিভিন্ন ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ।